বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে লাউ দিয়ে সজনে ডাঁটা দিয়ে রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। আজকে আমি এখানে লাউ সজনে ডাঁটা রান্না করব একদম মশলা ছাড়া। তবে আজকে আমি এখানে কিভাবে লাউ সজনে ডাঁটা রান্না করলাম মশলা ছাড়া, চলুন সেটা একবার দেখে নিয়ে যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি আগের থেকে গোটা একটা লাউ আর বেশ কিছুটা সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। তবে গোটা লাউটা কিন্তু আমি এখানে রান্না করব না। চার ভাগের এক ভাগ লাউ আর বেশ কিছুটা সজনে ডাঁটা আমি এখানে নিয়ে নেব। লাউ, সজনে ডাঁটা এবং আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। বেশ কিছুটা বিউলির ডালের বড়ি ভেজে নেব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। একই তেলে রান্না করব। হাফ চামচ সাদা জিরে, ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে ভাজা জিরেটা কিন্তু আলাদা একটা পাত্রে তুলে রেখে দেব। একই তেলে বেশ কিছুটা আলু আর বেশ কিছুটা টমেটো কুচি অ্যাড করব। হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। হাফ চামচ রাঁধুনি, দুটো কাঁচা লঙ্কা বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব সম্পূর্ণ কেটে রাখা লাউ এবং সজনে ডাঁটা। হাই ফ্লেমে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। তবে আমি এই পর্যায়ে কিন্তু হলুদ গুঁড়ো অ্যাড করব না। হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। এই পর্যায়ে করবো ভেজে রাখা সম্পূর্ণ বিউলি ডালের বড়িগুলো। এক কাপ ফুটান্ত গরম জল, আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় রান্না করে নেব।
এই পর্যায়ে একবার চেক করে দেখতে হবে যে লাউ আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হাফ চামচ হলুদ গুঁড়ো। লাউ সেদ্ধ হবার আগে যদি আপনারা হলুদ গুঁড়োটা অ্যাড করেন তাহলে কিন্তু লাউটা সেদ্ধ হবে না। এই পর্যায়ে অ্যাড করব এক চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। হাই ফ্লেমে বেশ কিছু সময় রান্না করে নেব। এমন niramish recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। ভাজা জিরেটা এই পর্যায়ে অ্যাড করব, তবে ভাজা জিরেটা একটু ভারী কিছু দিয়ে গুঁড়ো করে নিতে হবে। বেশ হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা একবার বাড়িতে একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। যারা পেঁয়াজ রসুন এবং মশলা পছন্দ করেন তারা অবশ্যই অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।